আজ আমার শবদেহটা মহকুমা হাসপাতালের ভেতরেই পড়ে আছে। পুলিশি তদন্ত করতে একটু দেরি হয়ে গেল, তাই বোধহয় এখনো পর্যন্ত মর্গ থেকে দেহটা বের হলো না। গতকাল আমার বিয়ে ছিল, বর আসেনি। আমি লগ্নভ্রষ্টা হয়েছিলাম। বিয়ে ভাঙার কারণ ছিল দশ ভরি গয়নার দুই ভরি জোগাড় করতে না পারা। বিয়ের আগেই কথাটা জানতে পেরেই বর রাস্তা থেকেই ফিরে যায়। পরনে লাল বেনারসি, কপালে চন্দনের আলপনা, হয়তোবা কালো মুখে বেশ মানিয়েছিল। কিন্তু সেই সাজ দেখে বড় বৌদি এসে বলে গেল, বাবা, এ তো অন্ধকারে হাতড়ে খোঁজা আলো। ঠাকুরজি দেখো, আবার এ সাজ ঘেঁটে দিও না, তোমার যা রূপ। মা, বাবা আর আমি এমন অপমানের সম্মুখীন বারংবার হয়েছি। কালো মেয়ের জন্ম দিলে বোধ হয় সব বাবা মাকেই এমন অসম্মান হতে হয়। ছেলেবেলা থেকেই শুনেছি আমি অপয়া, অলক্ষী। দুই দাদার পর কোল অন্ধকার করে যখন আমি আসি মায়ের কোলে, তখন মা দু চোখ জলে ভরে বলেছিলেন, কেন এলি? বাবা সেদিন কোলে তুলে নিয়ে বলেছিলেন, দেখো কমলিনী, এই মেয়েই একদিন আমার মুখ উজ্জ্বল করবে। জানি না কথাটা কতটা সত্যি হয়েছে, তবে মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন পাওয়ার জন্য পাশের গ্রামের একটি কোম্পানি থেকে সংবর্ধনা জানিয়েছিল, আর আমার অনুপস্থিতিতে সেটা বাবা গ্রহণ করেছিল। সেদিন ফোনে বাবাকে বলতে শুনেছিলাম, আজ তোর জন্য আমাকে স্টেজে ডেকে পুরস্কার দিল, ফুলের তোড়া দিল, কত সম্মান পেলাম। তারপর বিয়ে নিয়ে বাবা মায়ের সে কি চিন্তা। পাশের বাড়ির বিদেশটা ছিল আমার পরম আত্মীয়, খুব কাছের। তাই পড়া সেরে ওর কাছে বারে বারে ছুটে যেতাম। ছয় ফুট উচ্চতার ফর্সা সুদর্শন একটি ছেলে, তবে আমার সাথে মিশত একেবারে বন্ধুর মতো। একদিন কথা কথায় বলেছিল, তুই যা কালো, তোকে বিয়ে করে যে কে তার কপাল পোড়াবে জানি না। আমি কথাটা শুনে মজার ছলে বলেছিলাম, কেন, তুমি করবে? অমনি তীর্যক হেসে বলেছিল, তোকে আমি বিয়ে করব কেন? আমার বুঝি আর মেয়ে জুটবে না? শোন, তোকে বিয়ে করার আগে গলায় কলসি দড়ি দেব, বুঝলি?
লাশ কাটা ঘরে পড়ে আছি অনেকক্ষণ হলো। তার সাথে পড়ে আছে আমার বিবেক, বাক্সবন্দি অভিমান, অসমাপ্ত উপন্যাসের প্রতিটি পাতাও। তবুও লাশ কাটা ছেঁড়া হলো না এখনো। থানার বড়বাবু এসে বললেন, মেয়েটির চেহারা তো ভালোই, এমন একখান সুঠাম দেহের অধিকারী হয়েও সব দিক থেকেই সুন্দর, তবু কেন যে দড়ি দিতে গেল গলায়? এখনকার মেয়ে হয়ে এসব কেউ করে? আরে বিয়ে না হয় নাই হলো, কত রাস্তাই তো আছে, বোকার দল যত। এই কনস্টেবল হসপিটাল থেকে সুপার স্যারকে ডেকে আনো, ওনাকে বলো তাড়া আছে, একটু তাড়াতাড়ি রিপোর্টটা তৈরি করতে। যাও যাও, দেরি করো না। যেদিন বিদেশদা আমায় অস্বীকার করল সেদিনই হয়তো মরে যাওয়া উচিত ছিল, কিন্তু সেদিনও মরার সাহসটা জুগিয়ে উঠতে পারিনি। মনে হয়েছিল কিসের জন্য মরব? আমার জীবন তো শুধু একজনের জন্য ছিল না। মা আছেন, বাবা আছেন, দাদা, বৌদি, ভাইপো, ভাইঝি, প্রত্যেকের জন্য আমি বাঁচব। আমার ভালোবাসা তো শুধু একজনের জন্য নয়। সেদিন বাড়িতে ফিরে একটু কেঁদেছিলাম, বালিশ ভিজেছিল হয়তো বা, কেউই টের পায়নি কিছুই। চোখের জল গালে গড়িয়ে পড়লেও ঠিক বোঝা যেত না, হয়তোবা কালো বলেই। মাকে অনেকবার বলতে শুনেছি, তোর বাবা এবার তোর জন্য ভালো পাত্রের সন্ধান নিয়ে আসবে বলেছে। বাবার যত ভালো ভালো বন্ধু ছিল তাদেরকে বলে অনুরোধ করে দু চারটে যদিও বা জুটত, আমায় দেখেই সবাই ফিরে যেত। সেই যে যেত আর খবর কিছুই দিত না। দাদু ছিলেন পুলিশ অফিসার, সেই সুবাদে ভালো ভালো পরিবারের সাথে সখ্যতা ছিল বাবা এবং দাদাদের। বৌদিরাও ছিল বেশ সুন্দরী, সেই তুলনায় সত্যিই আমি কয়লার মতো সাদা। সে যাই হোক, দাদাদের এবং বাবা মায়ের চিন্তার কারণ ছিলাম আমি। সবার দুশ্চিন্তা ছিল ভালোবাসার থেকেও অনেক গুণে বেশি। এইভাবেই চলছিল বেশ কিছুদিন। হঠাৎ শোনা গেল বিদেশদা তার প্রিয় বান্ধবী মনোরমাকে বিয়ে করেছে। সাঁতরাগাছিতে এখন পোস্টিং, বউ নিয়ে সে সেখানেই কোয়ার্টারে আছে। ওহ, আপনাদের বলাই তো হয়নি, বিদেশদা কিন্তু কলকাতা পুলিশের চাকরি করেন। এসব শোনার পর আচমকা আমার মাথা ঘোরায়। সবাই বলে তারপরে নাকি আমি জ্ঞান হারাই। তারপর অনেক ডাক্তার দেখিয়ে খুব কষ্টে সারিয়ে তোলেন বাবা মা। হ্যাঁ, আমাকে শুধু বাবা মাই সারিয়ে তোলেন, কারণ দাদারা কিছু সাহায্য করতে গিয়ে আসেননি, বরং মৃত্যুর দিকে ঠেলে দিতে চেয়েছিল। কিন্তু মা বাবা তো তা পারেন না। তারপর থেকেই নিউরো ওষুধ আমার নিত্যসঙ্গী। বাবা মা আমাকে ভীষণ ভালোবাসতেন, তাই হয়তো মৃত্যুর কোল থেকে বাঁচিয়ে এনেছেন। জানেন, মর্গে শুয়ে থেকে এটাই বুঝেছি, আমি এখন লাশ হইনি, কয়েক বছর আগেই লাশ হয়েছিলাম। শুধু শরীরটাই জীবিত অবস্থায় ছিল, তাই তো সবাই যে যার মতো। থাক সেসব কথা। পুলিশ অফিসার চলে গেলেন, কেউ নেই। কিছু নীল মাছি ভন ভন করছে মুখের ওপর। হাতুড়ির বাড়ি দিয়ে কপালটা দুভাগে বিভক্ত করেছিল কিছুক্ষণ আগেই। তার ফলাফল আনতেই ওনারা গেছেন। লাশের আবার ফলাফল। এসবের ফাঁকে এক ডোম আমার নিথর দেহের দিকে অভুক্ত শৃগালের মতো তাকিয়ে রইল। আস্তে আস্তে হায়নার মতো হাত দুটো এগিয়ে দিল আমার দুই অগ্নিগোলকের দিকে। নিজের পুরুষাঙ্গ দিয়ে মৃত শরীরটাকে আমার আবার ক্ষতবিক্ষত করল। বাবা, মা, দাদা কেউ নেই আমাকে বাঁচাবে। আসলে তো আমার কোনোদিনই কেউ ছিল না, ছিল শুধু গল্প, বই, স্কুল, কবিতা, মাঠঘাট, আকাশ, পাহাড়। এরা আজন্ম পাপ আমার জীবনের সাথে ওতপ্রোতভাবে যুক্ত ছিল কিনা কেন জানি না, আমি তখনও বুঝিনি এই সত্যখানি। জীবনের আসল সত্য বুঝতে এতটা দেরি হলো, তাই বুঝি আজ আমার মৃত শরীরটাও ধর্ষিতা হলো। কাগজ আনার আগেই আমার শরীরটাই ঢেকে দিয়েছে ডোম। সেলাই করলো, তারপর এফোড় ওফোড়, শুধুই লজ্জা আর লজ্জা। অফিসার বডি বাড়ি নিয়ে যাওয়ার অনুমতি দিলেই একজন বললেন, না, বডি তো বাড়ি নিয়ে যাওয়া যাবে না, বারণ আছে যে, সরাসরি শ্মশান ঘাটেই চলুন। শ্মশানে বাড়ির লোক অপেক্ষা করছে, এটাই হওয়ার ছিল বলুন। সবাই এবার মুক্তি পেতে যাচ্ছে। আর কেউ বলবে না আমায় কালো, কেউ বলবে না পাত্র পাওয়া যাচ্ছে না, কেউ বলবে না কালো মেয়েকে বিয়ে দিতে গেলে ঝুড়ি ভর্তি টাকা দিতে হবে। আর মায়ের চোখে জল ঝরবেই না, বৌদিরা আর তর্জনী তুলে বলবে না মাকে কিছু।
মৃতদেহ উদ্ধার করে শ্মশানে আনা হতেই হুমড়ি খেয়ে পড়ল সকলেই। ভালোবেসে নয়, অনেক বিরক্তি নিয়ে। এত দেরি হয়েছে লাশ চালিয়ে ফিরতে, না জানি আরো কতখানি দেরি হবে। এত অনীহা প্রকাশ জীবিতকাল থেকেই তো দেখে অভ্যস্ত। বাবা এলেন শ্মশানে, দাদারাও ছিলেন। চিতা সাজানো হয়েছে নিম কাঠ দিয়ে। আমাদের বাড়ির পশ্চিমে ছিল এক বিশাল নিম বাগান, সেখান থেকেই এসেছে এটা। কাঠের খরচ দাদাদের আর লাগলো না। হাসি ঠাট্টা করতে করতে সবাই মিলে জ্বালিয়ে দিল আমার নিথর দেহটাকে। মুখাগ্নির পর এত ভালোবেসে যত্নে বড় করা চুলগুলো আগেই ঝলসে গেল। মাথার চামড়ায় অগ্নিসংযোগ হতেই আস্তে আস্তে সবটা পুড়ে চামড়াগুলো সরে বেরিয়ে এলো সাদা ধপধপে খুলিটা। সারা শরীরের চামড়াগুলো পড়তেই যেন অলৌকিকভাবে আমি ধপধপে ফর্সা হয়ে গেলাম। ইস, কি লোভনীয় লাগছিল নিজেকে। নিজেই নিজেকে চিনতে পারলাম না, অথচ ওরা আমাকে কালো বলে কত অবজ্ঞাই না করেছে। যদি দেখতে পেত আমার ভেতরের এই সাদা রংটা, তাহলে বোধহয় ওদের আপত্তি থাকতো না। এমনটা জানলে আগেই তো নিজেকে পুড়িয়ে দিতে পারতাম। সাদা ধপধপে শরীরখানা তুলে দিতাম বিদেশতার হাতে, তখন নিশ্চয় বিদেশতা না বলতো না। অন্তিম সংস্কারের পর অস্থি নিয়ে ফিরে যাচ্ছে গঙ্গার ঘাটে ছোটদা। পথে ঝড় বৃষ্টির তীব্রতা বেড়ে ওঠায় আরও অভিশাপ পড়ল আমার নামে। আমি তখন বুঝলাম মরে গিয়ে ওদের শান্তি দিতে পারলাম না। যা হোক করে অস্থি ভাসিয়ে ঘাট থেকে উঠেই দেখল বিদেশতা গালে হাত দিয়ে বসে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে। ছোটদা জিজ্ঞেস করতে বলল ওর পত্নী বিয়োগ ঘটেছে, তাই সে অস্থি ভাসাতে এসেছে। উল্টো ছোটদাকে সে জিজ্ঞেস করল কার কি হয়েছে। ছোটদার কাছে আমার মৃত্যু সংবাদ পেয়ে অবাক চোখে তাকিয়ে রইল কিছুক্ষণ। তারপর অঝরে কেঁদে ফেলল আর বলল, আজ তো আমি সব দিক থেকে নিঃস্ব হয়ে গেলাম। একজন সুখের অসুখে মারা গেল, আর একজন দুঃখের অসুখে। আমি ওদের দুজনকে মেরে ফেললাম। এই বলে বাড়ি ফিরতে গিয়ে পথে হোঁচট খেয়ে খানিক পড়ে গেল। থুতনি কেটে অঝরে রক্ত পড়ল মাটিতে। হঠাৎ করে কেউ যেন পেছন থেকে বলল, আমার হাতটা ধরো, উঠে এসো।